ভর্তি পরীক্ষা বা চাকরি পরীক্ষা উভয় ক্ষেত্রেই কিন্তু রিসেন্ট জিকে খুবই গুরুত্বপূর্ণ, কেননা পরীক্ষার আগের 4-5 মাসের রিসেন্ট জিকে থেকে কিন্তু 3-4টা প্রশ্ন চলেই আসে। আমি অনুরোধ করব তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখো তাহলে অন্তত কখনো যদি আর নাও পড়ো, পরীক্ষার হলে অপশন দেখলে কিন্তু ঠিকই মনে পড়বে। আজকে আমরা আলোচনা করব, দেখো ফুটবল সেক্টর আছে, এখানে পুরস্কার সেক্টর আছে এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার পরবর্তী অধিবেশন অথবা সদস্যপদ। তো এই বিষয়গুলো থেকে কিন্তু বরাবর প্রশ্ন হয়, এই জন্য আমি বলছি আজকের ভিডিও থেকে 1 নম্বর কিন্তু সুনিশ্চিত। দেখো নারী ফুটবল বিশ্বকাপ, নারী ফুটবল বিশ্বকাপ পরবর্তীতে যেটা অনুষ্ঠিত হবে সেটা হবে যুক্তরাষ্ট্রে। কোথায় হবে? যুক্তরাষ্ট্রে, যুক্তরাষ্ট্রে। এবং কত সালে হবে? 2031 সালে। পরবর্তী নারী ফুটবল বিশ্বকাপ সেটা অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রে এবং সেটা হবে 2031 সালে। আর এই যে আমাদের পরবর্তী নারী ফুটবল বিশ্বকাপ, এটা 11তম নারী ফুটবল বিশ্বকাপ, 11তম, কততম? 11তম নারী ফুটবল বিশ্বকাপ, যেটা 2031 সালে অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রে। এবং সেখানে দল অংশগ্রহণ করবে কতটি? 48টি। অর্থাৎ পরবর্তী নারী ফুটবল বিশ্বকাপ যেটা 2031 সালে অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রে, সেটা হলো 11তম নারী ফুটবল বিশ্বকাপ এবং সেখানে দল অংশগ্রহণ করবে 48টি। তো নারী ফুটবল সম্পর্কিত কোশ্চেন আসলে এর বাইরে আসার আর সুযোগ নেই। এখন বাংলাদেশ ফেডারেশন কাপ, সম্প্রতি বাংলাদেশ ফেডারেশন কাপ অনুষ্ঠিত হয়েছে, যেখানে শিরোপা অর্জন করেছে বসুন্ধরা কিংস। ঠিক আছে, ভর্তি পরীক্ষায় কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। Bangladesh federation cup, Dhaka premier cricket. তাই বাংলাদেশ ফেডারেশন কাপে চ্যাম্পিয়ন দলের নাম কি? বসুন্ধরা কিংস, বসুন্ধরা কিংস। তারপর ঢাকা প্রিমিয়ার ক্রিকেট, ঢাকা প্রিমিয়ার ক্রিকেটে বসুন্ধরা কিংস ছিল আমাদের বাংলাদেশ ফেডারেশন কাপে, কিন্তু ঢাকা প্রিমিয়ার ক্রিকেট সেখানে হচ্ছে আবাহনী লিমিটেড। মনে থাকবে? I hope মনে থাকবে। ঢাকা প্রিমিয়ার ক্রিকেটে শিরোপা অর্জনকারী দল বা চ্যাম্পিয়ন দলকে আবাহনী লিমিটেড, আর বাংলাদেশ ফেডারেশন কাপে হলো বসুন্ধরা কিংস। দেন আছে নজরুল পুরস্কার, রবীন্দ্র পুরস্কার। এই পুরস্কার এই বিভাগ থেকে কিন্তু বরাবর প্রশ্ন হয়। তো আজকে আমরা থাকবো নজরুল পুরস্কার 2024 কে অর্জন করেন বা কারা অর্জন করেন। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট প্রবর্তিত নজরুল পুরস্কার 2024 লাভ করেন আব্দুল হাই শিকদার এবং নাসিম আহমেদ। এই দুইজন ভদ্রলোক নজরুল পুরস্কার 2024 লাভ করেন, যেটা পরিবর্তন করে বা পরিবর্তিত হয় কাদের দ্বারা? জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট। আব্দুল হাই শিকদার এবং নাসিম আহমেদ এই দুইজন ভদ্রলোক আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম পুরস্কার লাভ করেন। রবীন্দ্র পুরস্কার 2025 যেটা পরিবর্তন করে আমাদের বাংলা একাডেমি, বাংলা একাডেমি কর্তৃক পরিবর্তিত রবীন্দ্র পুরস্কার 2025 লাভ করেন ডক্টর অসীম দত্ত। আরেকজন হচ্ছেন মহিউজ্জামান চৌধুরী ময়না, মহিউজ্জামান চৌধুরী ময়না এবং ডক্টর অসীম দত্ত, তারা দুইজন, অর্থাৎ এই দুই ভদ্রলোক রবীন্দ্র পুরস্কার 2025 লাভ করেন, যেই পুরস্কার প্রবর্তন করে বাংলা একাডেমি, অর্থাৎ বাংলা একাডেমি পরবর্তীত রবীন্দ্র পুরস্কার 2025 লাভ করেন কে? ডক্টর অসীম দত্ত এবং মহিউজ্জামান চৌধুরী ময়না। তারপর দেখো আন্তর্জাতিক বুকার পুরস্কার, এটা খুবই গুরুত্বপূর্ণ, স্টার মার্ক দিয়ে রাখতে পারো, স্টার মার্ক। হ্যাঁ, আন্তর্জাতিক পুরস্কার 2025, আন্তর্জাতিক পুরস্কার 2025 লাভ করেন। বুকার পুরস্কার মানে হলো বইয়ের জন্য যে পুরস্কারটি দেওয়া হয়, হ্যাঁ, ভালো ভালো বই লেখার জন্য যে পুরস্কার দেওয়া হয় আন্তর্জাতিক, সেটাকে আমরা বলি বুকার পুরস্কার। এই আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন বানু মুশতাক। আন্তর্জাতিক বুকার পুরস্কার 2025 লাভ করেন কে? বানু মুশতাক। তিনি কি জন্য, কোন বইয়ের জন্য এই পুরস্কার লাভ করেন? বানু মুশতাক হচ্ছেন ছোট গল্প সংকলনের জন্য। তার সেই ছোট গল্প সংকলনের নাম হচ্ছে heart lamp, heart lamp, heart lamp, heart lamp, এটা আর, হ্যাঁ, হার্ট ল্যাম্প, হার্ট ল্যাম্প বইয়ের জন্য বানু মুশতাক 2025 আন্তর্জাতিক পুরস্কার লাভ করেন। এবং এই বানু মুশতাক ভদ্রলোক হলো ভারতের নাগরিক, ভারতের নাগরিক বা ভারতীয়, হ্যাঁ, বানু মুশতাক তিনি হলেন ভারতের নাগরিক এবং তার বইয়ের নাম হলো হার্ট ল্যাম্প। এই হার্ট ল্যাম্পের জন্য তিনি আন্তর্জাতিক পুরস্কার লাভ করেন। তো অনেক সময় আসে লেখকের নাম আসে, তার বইয়ের নাম আসে, অথবা তিনি কোন দেশের নাগরিক সেটাও আসে। তারপর ন্যাটো, ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন হবে Hague, Netherland, Hague Netherlands. Okay, Hague নেদারল্যান্ডসে পরবর্তীতে ন্যাটোর শীর্ষ সম্মেলন হবে, যেটা হবে 24 থেকে 26 জুন 2025, অর্থাৎ চলতি মাসেই 24 থেকে 26 জুন 2025 ন্যাটোর শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে কোথায়? Hague, Netherland, Hague, Netherland. তারপরে জাতিসংঘের সাধারণ পরিষদ এই বছর অর্থাৎ চলতি বছরের 9 সেপ্টেম্বর জাতিসংঘের পরবর্তী সাধারণ পরিষদ অনুষ্ঠিত হবে, সেটা হবে 80তম সাধারণ পরিষদ। 80তম জাতিসংঘের সাধারণ পরিষদ পরবর্তীতে অনুষ্ঠিত হবে 80তম সাধারণ পরিষদ, যেটা অনুষ্ঠিত হবে 9 সেপ্টেম্বর, 9 সেপ্টেম্বর 2025, 9 সেপ্টেম্বর 2025 পরবর্তীতে 80তম জাতিসংঘ সাধারণ পরিষদ অনুষ্ঠিত হবে। তারপর PCA 125, PCA permanent court of arbitration অর্থাৎ স্থায়ী সালিসি আদালত, পার্মানেন্ট কোর্ট অফ আরবিট্রেশন স্থায়ী সালিসি আদালত, যেটার সর্বশেষ সদস্য হচ্ছে আর্মেনিয়া। আর্মেনিয়া হচ্ছে তার সর্বশেষ সদস্য। আর্মেনিয়াকে নিয়ে এখন স্থায়ী সালিসি আদালতের সর্বমোট সদস্য 125টি, সর্বমোট সদস্য 125টি। স্থায়ী সালিসি আদালতের সর্বশেষ সদস্য আর্মেনিয়া, আর্মেনিয়াকে সহ সর্বমোট সদস্য এখন 125টি, অর্থাৎ আর্মেনিয়া 125তম সদস্য। Permanent court of arbitration, permanent court of arbitration মানে স্থায়ী সালিসি আদালত, স্থায়ী সালিসি আদালত, স্থায়ী সালিসি আদালতের এখন আর্মেনিয়াকে সহ অর্থাৎ আর্মেনিয়া তার 125তম সদস্য, তাহলে তার সর্বমোট সদস্য হলো 125টি। মাথা পিছু আয়, মাথা পিছু আয় এটা প্রকাশ করে মানব উন্নয়ন প্রতিবেদন, অর্থাৎ মানব উন্নয়ন প্রতিবেদন যে সূচক সেটা প্রকাশ করে UNDP, United Nation Development Programme. হ্যাঁ, এটা জাতিসংঘের একটি সংস্থা। তো ইউনাইটেড নেশন ডেভেলপমেন্ট প্রোগ্রাম তারা মানব উন্নয়ন প্রতিবেদন সূচকে মাথাপিছু আয়ে শীর্ষ দেশ এবং সর্বনিম্ন দেশ। তো এখান থেকে প্রায় প্রশ্ন হয় শীর্ষ দেশ যদি বলি আমি, শীর্ষ মানব মাথাপিছু আয়ের শীর্ষ দেশ, সেটা হচ্ছে লিখটেনস্টাইন। লিখটেনস্টাইন। ওকে, এই দেশটা হচ্ছে শীর্ষ দেশ মাথাপিছু আয়। আর মাথাপিছু আয় কারা প্রকাশ করে? মানব উন্নয়ন প্রতিবেদন সূচক কারা প্রকাশ করে? এটা প্রকাশ করে United Nation Development Programme. Okay, United Nation Development Programme তারা কি করে? মানব উন্নয়ন প্রতিবেদন প্রকাশ করে। তো মানব উন্নয়ন প্রতিবেদনে মাথাপিছু আয়ের শীর্ষ দেশ হচ্ছে লিখটেনস্টাইন এবং সর্বনিম্ন দেশ হচ্ছে দক্ষিণ সুদান। দক্ষিণ সুদান, দক্ষিণ সুদান সর্বনিম্ন দেশ কি? দক্ষিণ সুদান। শীর্ষ দেশ হচ্ছে লিখটেনস্টাইন এবং সর্বনিম্ন দেশ হচ্ছে দক্ষিণ সুদান।